বান্দা বলেছে, হুজুর আমাকে জানা দিয়েছে, কাউকে যদি আমি পছন্দ করি তো আল্লাহর জন্যই তো আমি ভালোবাসি। এজন্য এই যুবকটা ওই যে স্কুল কলেজ ভার্সিটির মায়ার সাথে প্রেম করে, আমায় বলে হুজুর নবী হাদিসে বলছেন যাকে ভালোবাসবা তো আল্লাহর জন্য ভালোবাসবা, এজন্য মাইয়ার সাথেও প্রেম করি তো আল্লাহর জন্য করি। আছে না নাই? কত যুক্তি দেয়। এরে বান্দা, না না, ওই ভালোবাসা হারাম ওয়েতে নয়, হালাল ওয়েতে করো। হালাল ওয়েতে যেই ভালোবাসা, ওই ভালোবাসা আমার মাওলার জন্য করো। হালাল ওয়েতে যেই ঘৃণা হবে, ওই ঘৃণাটাও আমার মাওলার জন্য করো। কারো সাথে হারাম রিলেশনশিপ হবে, এরে বান্দা এটা তো হবেই না। হালাল ভাবে যেটা হবে এটা হবে আল্লাহর জন্য। আবার কাউকে ব্রেকআপ করে দিব, কারো সাথে সম্পর্ক রাখবো না, একজনের জন্য চিল্লায় বলো তার না। চার নাম্বার, ওয়ারজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। দুই ব্যক্তি একজনে আরেকজনের আল্লাহর জন্য ভালোবাসে, ওই দুই ব্যক্তি একজনে আরেকজনকে আল্লাহর জন্য ঘৃণা করে। পাঁচ নাম্বারে ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। কত দামি আর কত তাকওয়াবান ওই যুবক, টাকাওয়ালা এক মাইয়া তাকে এসে বলে দিল, এরে যুবক, তুই আমার সাথে প্রেম করবি, তুই আমার সাথে জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবি কিনা? ওই যুবক আল্লাহর বান্দা তখন চিন্তা ভাবনা করে, আমি যদি হারাম রিলেশনশিপের মধ্যে ঢুকে গেলাম, আমি কোন মাইয়ার সাথে প্রেম কার্যে নিমজ্জিত হয়ে গেলাম, মা জানে না, বাবা জানে না, আমার আশা টিচার কেরামরাও জানে না, আমার টিচাররাও জানে না, আমার আশেপাশের বন্ধু বান্ধবেরাও জানে না। এরে বান্দা, তখন তো ওই বান্দা যদি এই চিন্তা করে, আমি যত খারাপ কাজ করি আর যত ভালো কাজ করি দুনিয়ার কেউ জানে না, জানে না, দেখে না, কিন্তু একজন তো দেখে, চিল্লায় বলো তার না। এরে বান্দা, তুমি কোথায় যাও, কিভাবে যাও, কোন জায়গায় যাও, তোমার সাথে তো আমার মাওলা আছে। তুমি যেখানেই যাও, যা কিছু করো আর না করো, আমার মাওলা সর্বাবস্থায় তো তোমার সাথেই আছে। অহুয়া মাআকুম আইনা মা কুনতুম, অহুয়া মাআকুম আইনা মা কুনতুম। আল্লাহ বলেন তিনি আল্লাহ তোমাদের সাথেই তো সর্বাবস্থায় আছেন। আইনা মা কুনতুম, তুমি যেথায় মন চায় সেথায় যাও, বিশাল জঙ্গলের মধ্যে তুমি পলায়া যাও, ওই জায়গায় কেউ দেখে না, আমার মাওলা সর্বাবস্থায় তো তোমাকে দেখতে পায়। তুমি জেনা করো, ওই জেনার বিষয়ে কেউ জানে না, আমার মাওলা তো সর্বাবস্থায় জানে, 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 জানে। এর বান্দা, তুমি কবিরা গুনাহ অপপ্রকাশ্যে করো, প্রকাশ্যে করো না, গোপনে করো, দুনিয়ার কেউ জানে না, আমার মাওলা তো সর্বাবস্থায় তোমার ব্যাপারে খবর রাখে। কিন্তু যেই বান্দা এই চিন্তা লালন করে, মাইয়াটা তাকে এসে বলে দিল, এত সুন্দরী একটা মাইয়া, বড় টাকাওয়ালা বংশাবলী মাইয়া, তাকে প্রস্তাব দিয়ে দিল, আমার সাথে হারাম রিলেশনশিপ তুমি করবা কি করবা না বলো। ওই বান্দা তখন বলে, না না, ইন্নী আখাফুল্লাহ। এই বান্দা তখন জানায়া দেয়, হে মাইয়া, না না, প্রেম করব না, হারাম রিলেশনশিপে যাব না, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ তো আমার উপরে আছে, আল্লাহর ভয় নিয়া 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 নিয়ে আমি চলাফেরা করি। এই বান্দা এই যে সর্বোচ্চ লেভেলের তাকওয়ার লেভেলে যেই বান্দা বুঝতে পারবে, আল্লাহ তাকে মায়া করে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। এর যুবকেরা, দুনিয়াতে অন্যায় করো, অপরাধ করো, তোমার মা জানে না, তোমার বাবাটাও জানে না, তোমার দাদা জানে না, দাদি জানে না, কেউ জানে না, কিন্তু জানেন তো একজন, তার নাম। এই চিন্তা অন্তরে ঢুকাও, এই চিন্তা নিয়ে নিয়ে বান্দা চলো, দুনিয়ার কেউ আমারে দেখে না, আমার মাওলা তো সর্বাবস্থায় আমারে দেখতে পায়, আমি যেখানেই যাই, যাই করি আর না করি, আল্লাহ আমাকে দেখে। এজন্য আল্লাহর ভয় নিয়ে বান্দা চলাফেরা করো। ওই মদিনাওয়ালা নবীর পয়গাম অনুযায়ী আল্লাহ মায়া করে তোমাকে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। কয়টা গেল? পাঁচটা। এক নম্বরে ইমামে আদেল, ন্যায়পরায়ণ ইমাম, ওই বান্দাকে আল্লাহ মায়া করে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। দুই নম্বরে ওই যুবককে আল্লাহ স্থান দিবে, সেই যুবকেরা তাদের যৌবনকালের সময়টা ইবাদতের মাধ্যমে কাটাইতে পেরেছে। তিন নম্বরে ওই বান্দা যার সাথে মসজিদের সম্পর্ক অনেক ভালো, এক ওয়াক্ত নামাজ শেষ হওয়ার আগে আগেই আরেক ওয়াক্ত নামাজে যাওয়ার জন্য পাগল পাড়া হয়ে যায়। চার নম্বরে ওই বান্দা যেই বান্দা আরেকজন ব্যক্তিকে ভালোবাসে আল্লাহর জন্য, আবার ঘৃণাটাও করে আল্লাহর জন্য। পাঁচ নাম্বারে কোন একটা সম্পদশালী বিত্তবান মেয়ে এসে যদি প্রস্তাব দিয়ে দেয় হারাম কোন কাজের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার জন্য, তখন ওই বান্দা বলে, না না, আমি আমার মাওলাকে সর্বাবস্থায় ভয় করি। এই ব্যক্তিকেও আল্লাহ মায়া করে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। ছয় নাম্বার রহমাতুল্লিল আলামিন জানা দেয়, ওয়া রাজুলুন তাসাদ্দাকা ইকফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু বিয়ামিনিহি। মদিনাওয়ালা নবী বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ মায়া করে আরশে মুআল্লার নিচে জায়গা দিবে।
যেই বান্দা দান করে তো ডান হাত দান করে, এই বান্দার বাম হাতটা কশিন কালেও জানে নাই, বাম হাত দিয়া দান করলো, এই বান্দার ডান হাত জানে না। এরে বান্দারা, এখন তো দান করে কত বান্দারা দানবীর সাজার জন্য। বান্দা সমাজ সেবিকা, সমাজ সেবক, এজন্য নামের আগে লাগায়া দিল। আমার মতো বিশিষ্ট সমাজ সেবক কেউ নাই, আমার মতো বড় দানবীর কেউ নাই। এই বান্দা দান করে একলাস নিয়ে দান করে না, দান যে করে সব মানুষের দেখানোর জন্য লোক আছে না না? কিন্তু না না, মদিনাওয়ালা নবী বলেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা ইখফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু বিয়ামিনিহি। ওই ব্যক্তিকে আল্লাহ মায়া করে আর সে মুআল্লার নিচে জায়গা করে দিবে। যেই ব্যক্তিটার ডান হাত দান করে বাম হাত জানে না, বাম হাতে দান করে ডান হাত জানে না। তবুও অনেক বান্দারা বলে, তাহলে প্রকাশ্যে দান করলে কি লাভ, আমি তো গোপনে দান করলেই পারি। বলে প্রকাশ্যে যেই বান্দা দান করবে এই চিন্তা লালন করে করে দান করবে, আমি দিব, আমার দেখা দেখি অনুপ্রাণিত হইয়া আর একটা ভাই দিয়া দিবে। আমি মাদ্রাসায় দান করব, আমাকে দেখে দেখে আমার আর একটা ভাই দিয়া দিবে। আমি মসজিদে দিয়া দিলাম, আমাকে দেখি অনুপ্রাণিত হইয়া আমার ওই ভাইটাও এই মসজিদে মাদ্রাসায় দান করবে। কারণ ওই ভাই যদি মনে করে এই মাদ্রাসায় দান করার কারণে সে অনেক বড় দামি হয়ে গেল, আমি কেন পারবো না? আমি দিলে বা অসুবিধা কি? সে যদি দিতে পারে আমি কেন পারবো না? সে যদি দান করলে গরিব না হয় তাহলে আমি কেন পারবো না? সে যদি নামাজ পড়লে এই বান্দা পূর্ণাঙ্গভাবে অসুখী না হয় তাহলে আমি কেন হয়ে যাব? সে নামাজ পড়তে পারলে আমি কেন পারবো না? সে দান করতে পারলে আমি কেন পারবো না? এজন্য প্রকাশ্যেও দান করা যায়, গোপনেও দান করা যায়, তবে দুনিয়ার মানুষের দেখানোর জন্য না, একজনকে খুশি করার জন্য। চিল্লায়া বলো তার না। কয়টা গেল? ছয়টা। রাজুলুন তাসাদ্দাকা ইখফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু বিয়ামিনিহি। সে বাম হাতে টাকা নিছে, দিয়া মাদ্রাসায় দান করছে, মসজিদে দান করছে, কিন্তু ডান হাতটা পর্যন্ত জানে না যে বাম হাতে কয় টাকা দিয়ে দিল। আমরা ওই ব্যক্তি হতে চাই না, আর সে মুআল্লার নিচে জায়গা পেতে চাই না। কারা কারা চাই দু হাত তুলে মালিককে দেখায়। লিল্লাহে তাকবীর, তোমার এই বান্দারা আরশে মুআল্লার নিচে জায়গা পেতে চায়, তুমি দিয়া দিও। পড়েন আমিন, আরো জোরে পড়েন। এজন্য যেখানেই যাবেন ওখানে গেলেই মাদ্রাসা, মসজিদ, যেখানেই হোক, নিজের পকেটে কিছু টাকা আছে বা আনতে পারেন নাই, নিজের ইনকাম থেকে কিছু টাকা, কিছু সম্পদ, কিছু মাল মাদ্রাসায় মসজিদের মধ্যে দান করবেন। পারবেন? বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। তবে ওই দানটা আরেকজনকে দেখানোর জন্য না, কার জন্য? আবার বলেন না ভাই, আল্লাহর জন্য। আল্লাহ কিয়ামতের ময়দানে তিন ব্যক্তিকে ডাকবে। এক নম্বরে আল্লাহ মুজাহিদকে ডাকবে। মুজাহিদকে, যে জিহাদ করে শহীদ হয়েছে, তাদেরকে ডাকবে, বলবে হে মুজাহিদ, দুনিয়াতে কি এমন আমল তুমি আমার জন্য করে এসেছো? ভাই উঠতেছেন কেন রে ভাই? বিশাল ঝামেলা আপনারা, আল্লাহ হেফাজত করুন।